আসসালামু আলাইকুম। আপনারা যে অঙ্কটি দেখতে পাচ্ছেন, আজকে আমরা আলোচনা করব দৈর্ঘ্য, প্রস্থ বা ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্ক নিয়ে। এই অঙ্কটিতে বলা আছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 60 মিটার ও 40 মিটার। এর ভিতরে চারদিকে চওড়া একটি রাস্তা আছে। যদি ভিতরে বলা থাকে তাহলে এই যে দৈর্ঘ্য ও প্রস্থের মধ্যে রাস্তা অন্তর্ভুক্ত আছে, আর যদি বাইরে থাকে তাহলে, যদি ভিতরে থাকে যোগ করতে হবে, যদি বাইরে থাকে, যদি ভিতরে থাকে বিয়োগ, আর যদি বাইরে থাকে তাহলে কি যোগ করতে হবে। আচ্ছা, এখন এই অঙ্কটির খুব শর্টকাট যদি আমরা নিয়মে করি, তাহলে হচ্ছে এই অঙ্কের যে সূত্রটি হলো, তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত 60 আর প্রস্থ কত 40, 40, আর এখানে গুণন, এখানে গুণ হবে হচ্ছে আমাদের এখানে যে সংখ্যাটি থাকবে, চওড়া যে রাস্তাটি থাকবে সেই রাস্তার দ্বিগুণ। এখানে যদি 5 থাকে তাহলে 5-এর দ্বিগুণ 10, যদি এখানে 2 থাকে তাহলে 2-এর দ্বিগুণ কত 4, আর যদি এখানে 3 থাকে 3-এর দ্বিগুণ কত 6। তাহলে যেহেতু 2 আছে 2-এর দ্বিগুণ কত 4, 4, আর এখানে যোগ 4-এর উপর কি মানে স্কোয়ার, মানে এখানে যে সংখ্যা হবে এখানে সেই সংখ্যাটি হবে শুধু তার উপর স্কোয়ার হবে। তাহলে আমরা এই 60 আর 40 যদি যোগ করি তাহলে কত হয় 100, 60 আর 40 যোগ করলে 100 যোগ, ও আর যেহেতু এখানে কি ভিতরে বলা ছিল তাহলে এখানে যোগ না, এখানে হবে বিয়োগ, যেহেতু রাস্তার ভিতরে বলা আছে তাহলে বিয়োগ, আর এখানে যোগ, এখানে কি গুণন কত 4 আর বিয়োগ কত 4 4 কত 16, 16, আর এখানে 100 আর 4 যদি গুণ করি তাহলে হয় 400, 400 বিয়োগ কত 16, 16। তাহলে 400 থেকে যদি আমরা 16 বিয়োগ করি তাহলে 184, 184 কি বর্গ মিটার, বর্গ মিটার। এটাই আর সঠিক অ্যান্সার। 2 নম্বর যে অঙ্কটি দেখতে পাচ্ছেন, এই অঙ্কটি বলা হচ্ছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 21 মিটার ও 15 মিটার। এর ভিতরে, এরও ভিতরে বলা আছে, এর ভিতরে চারদিকে চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তাহলে আমরা কি করব, দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করব। তাহলে দৈর্ঘ্য কত আছে 21, 21 যোগ প্রস্থ কত 15, 15, আর গুণন এখানে যে সংখ্যাটি থাকবে ওই সংখ্যার দ্বিগুণ, তাহলে 3-এর দ্বিগুণ কত 6, আর যেহেতু এখানে ভিতরে আছে, রাস্তার কি আছে ভিতরে আছে, ভিতরে তাহলে কি হয় বিয়োগ, এখানে যে সংখ্যাটি থাকবে এখানেও সেই সংখ্যা কিন্তু এর উপর কি করতে হবে স্কোয়ার করতে হবে। আর এখন যদি আমরা এই সংখ্যাগুলো যেহেতু যোগ আছে যোগ করি, 5 আর 1 কত হয় 6, আর এখানে কত 3, 36 গুণ কত 6 বিয়োগ, আর এখানে 6-এর উপর স্কোয়ার করলে কত হয় 36, আর 36 আর 6 যদি আমরা গুণ করি তাহলে কত হয় 6 6 কত 36-এর 6 হাতে হলে 3, আর 3 6 18, আর 3 18 19 20 21, 216 বিয়োগ কত এই 36। তাহলে 216 থেকে যদি আমরা 36 বিয়োগ করি তাহলে কত হয়? 180, 180 কি বর্গমিটার। যেহেতু রাস্তার ক্ষেত্রফল চাওয়া হয়েছে তো কি বর্গমিটার, এটাই আর সঠিক অ্যান্সার। ধন্যবাদ।